আজকের পর্বে আমাদের সঙ্গে আছেন বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা।
দেশটাকে যখন আর্থসামাজিকভাবে উন্নতি করে একটা উন্নয়নের সোপানে উন্নয়নশীল দেশ হিসেবে উন্নীত করলাম, তখন এক গভীর চক্রান্ত, যে চক্রান্তের ফলে অস্ত্র শস্ত্র নিয়ে আক্রমণ করা হলো আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী, পুলিশ বাহিনী, আনসার, মুক্তিযোদ্ধা, এমনকি সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, একটা বীভৎস পরিস্থিতির সৃষ্টি করলো। আর এইভাবেই ক্ষমতা দখল করলো এমন এক ব্যক্তি যার কোনোদিনই জনগণের প্রতি কোনো দয়া মায়া ভালোবাসা কোনো কিছুই ছিল না। ক্ষুদ্র ঋণ দিয়ে মোটা অঙ্কের সুদ দিয়ে টাকা নিয়ে সেই টাকা দিয়ে বিলাসিতা এবং বিদেশে পাচার এবং কাজ করে, এটাই ছিল তার কাজ। তার এই ভনিতাটা আমরা তখন বুঝতে পারিনি। আমরা মনে করতাম দরিদ্রকে সাহায্য করে না জানি কত বড় মহৎ কাজ, সেজন্য অনেক সহযোগিতা তাকে আমি করেছি। বাংলাদেশ সেই গ্রামীণ ব্যাংক, যেটা এটা সরকারি ব্যাংক, এই ব্যাংকের টাকা যে সরিয়ে রেখেছিল তা জানতাম না, কিন্তু টাকা নেই, ক্ষুদ্র ঋণ দিতে পারে না। 98 বন্যার পরে আমার কাছে যখন হাত পাতলো, 400 কোটি টাকা দিয়ে ব্যাংকটা ঠিকঠাক করে তৈরি করে দিলাম। ওই ব্যাংক পরিচালনার জন্য একটা টেলিফোন ব্যবসা, গ্রামীণ ফোনের ব্যবসা, সেই ব্যবসাটাও তাকে দেওয়া হলো। কিন্তু এ দিয়ে আমার জনগণের কোনো উপকার হয়নি, বরং তার উপকার হয়েছে। কারণ এই দুটো প্রতিষ্ঠানের সমস্ত টাকা মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে যেয়ে সে যেখানে সেখানে অর্থ সম্পদ বিনিয়োগ করে বেরিয়েছে, নিজের ভাগ্যটা গড়ে তুলেছে। এরপর তার ক্ষমতার লোভ দেখা দিল, আর তার এই ক্ষমতার লোভের আগুনে আজকে বাংলাদেশ জ্বলছে। কত মায়ের কোল খালি হচ্ছে, কত সন্তান পিতৃহারা হচ্ছে, কত বোন স্বামীহারা হচ্ছে, আর কত মা আজকে সন্তান হারা, পিতা সন্তান হারা। আর মানে এটা মানে বলে শেষ করা যায় না যে বীভৎস অবস্থা সৃষ্টি। আজকের বাংলাদেশ, যেখানে বাংলাদেশ ছিল উন্নয়নের একটা মডেল সারা বিশ্বের কাছে, উন্নয়নের বিষয়, আজকে সে বাংলাদেশ জঙ্গি দেশ। কারণ আমরা দেখতে পাচ্ছি যে মানে জঙ্গিদের ব্যবহার করা, জঙ্গিদের নিয়ে চলা এবং জঙ্গিদের দিয়েই কিন্তু ক্ষমতায় আসা। আর সেই জঙ্গিরা আজকে আমাদের দেশে একদিকে তাণ্ডব চালাচ্ছে। দেখি আমার বারবার কিন্তু মিউট হয়ে যাচ্ছে কেন?
আবার আবার
আপনাকে আমরা শুনতে পাচ্ছি মাননীয় নেত্রী, আমরা আপনাকে শুনতে পাচ্ছি ক্লিয়ার।
আচ্ছা, এই দেশটাকে একেবারে জঙ্গি দেশ করে দেওয়া হচ্ছে। আর যেভাবে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে হত্যা করা, বীভৎস হত্যাকাণ্ড চালানো হলো, যা ভাষা বর্ণনা করা যায় না। এটি হচ্ছে সবচেয়ে দুঃখজনক আমাদের জন্য। যেখানে বাংলাদেশকে আমি একটা শান্তি দেশে উন্নীত করেছিলাম, আজকে সেই বাংলাদেশ জঙ্গিদের দেশ। তার উপর শিক্ষকদের অপমান করা আর হত্যাকাণ্ড, আওয়ামী লীগ, পুলিশ, আইনজীবী, আমাদের এমনকি সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, মানে এমন কেউ নেই, আনসার, প্রত্যেকের উপর হামলা, হত্যা এবং সেই সাথে ঘর বাড়ি জ্বালানো, পোড়ানো, ছারখার করা। এরা একটা শহীদের তালিকা আবার গেজেট নোটিফিকেশন করে শহীদের তালিকা বের করেছে। যে ছাত্ররা মারা গেল, যখন 6 জনের কথা শুনলাম, সাথে সাথে আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম। এটা হচ্ছে 19শে জুলাই। এরপরে যখন আরো মানুষ মারা গেল, তখন 1 আগস্ট 3 সদস্য বিশিষ্ট জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করা হলো। এই এনকোয়ারি কমিটি কিন্তু কাজও শুরু করেছিল। সে আবু সাইদ হত্যা হয়েছে, তার হত্যাকাণ্ডের কারণটা কি সেটা যাওয়া, দেখা, পোস্টমর্টমের রিপোর্ট, কিন্তু সেখানে কি দেখা গেল? তার মাথার পিছনে আঘাত, তারপর তাকে যে কোথায় নিয়ে গেল কেউ বলতে পারে না। কয়েক ঘন্টা পর যখন হাসপাতালে নিয়ে গেল, হাসপাতালে সেখানে বিএনপি, জামাত সহ তাদের সমন্বয়ক এত লোক ঢুকে গেল, কিন্তু তাকে কিছুতেই চিকিৎসা করতে দিল না। তাকে যে নিয়ে যাবে অপারেশন থিয়েটারে, মাথায় সেলাই দেবে, রক্তটা বন্ধ করবে, তাকে ব্লাড দেবে, সেটা তার করতেই দিল না। চেঁচামেচি হইচই করে মানে ডাক্তারদের মেরে ধরে এমন একটা পরিবেশ সৃষ্টি করলো, মনে হলো যে ওরা ওই লাশটাই তাদের চাই। আবার সেটাকে অন্যভাবে তৈরি করে ভাইরাল করে আমাদের উপরে বদনাম এবং নানাভাবে আমরাও তখন মনে করলাম এটা ঘটনা বুঝি সত্যি। আর একটি ছেলে মুগ্ধ, তার গুলি লাগলো, কিন্তু সেখানে কোনো পুলিশ 50 গজ দূরে, কোনো গন্ডগোল নাই, কিন্তু হঠাৎ একটা গুলি তার গায়ে লাগলো, সে পড়ে গেল। একজন উপদেষ্টা ইউনূসেরই, সে বলল যে এখানে সিভিলিয়ানদের হাতে অস্ত্র ছিল এবং যে বুলেট, এ বুলেট পুলিশের কাছে নাই, কারো কাছে নাই। তাহলে ওই অস্ত্র কোত্থেকে আসলো আর ওই অস্ত্র এখনো কেন উদ্ধার করা হয় না, সেটা আমার প্রশ্ন। আর গুলি না শুধু, এই যে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করা, পুলিশ, সাংবাদিক থেকে শুরু করে আওয়ামী লীগের নেতাকর্মী, এবং যে বিভৎস কাহিনী আজকে বললে যে দাঁত ভেঙে দেওয়া, চোখের ভিতরে রড দেওয়া, এভাবে মানে টর্চার করে করে মারা, এই জাতীয় ঘটনা তো মানে বাংলাদেশে অতীত আর হয়েছে কিনা। ওই বিএনপি 2001-এ করেছিল, আর এখন আবার শুরু করলো। আমি তীব্র নিন্দা জানাই, কারণ এই ধরনের ঘটনা আজকে সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়েছে। কারণ জঙ্গি, সন্ত্রাসী, খুনি, দুর্নীতিবাজ, অবৈধ অস্ত্রধারী, থানা লুটকারী, সে থানা লুট করে যারা অস্ত্র নিয়েছে, এরাই হচ্ছে ডক্টর ইউনূসের ক্ষমতার শক্তি। আর এই শক্তি দিয়েই সে ক্ষমতা এসেছে। এই শক্তি তার জেলখানা খালি করেছে সব সন্ত্রাসীদের ছেড়ে দিয়ে, আর জেলখানা ভরে ফেলেছে আওয়ামী লীগের নেতাকর্মী। এমনকি মানে ছোট বাচ্চা ছেলে ঘরে প্রথমে বাবাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, মাকেও অ্যারেস্ট করে নিয়ে গেল। তো এই বাচ্চাটার ভবিষ্যৎটা কি, ওকে কে দেখবে তাকে? আমি তো বললাম যে এবারে যেরকম আমরা তো অনেক আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু এইরকম মানে জঘন্য ঘটনা ঘটা এটা তো আমরা চিন্তা করতে পারি। আমি তো 15 বছর ক্ষমতায় ছিলাম, কই বিএনপি জামাত, তারপরে টেলিভিশনে যে যার মতো টকশো সব কথা বলতে পারে, পূর্ণাঙ্গ স্বাধীনতা ভোগ করেছে, তারপরেও নাকি কথা বলতে পারতো না। আর এখন কোনো ধর্ষণ হচ্ছে, একটা পর একটা ধর্ষণ, কোনো নিউজ দেওয়া যাবে না, খুন হচ্ছে নিউজ দেওয়া যাবে না, ডাকাতি হচ্ছে নিউজ দেওয়া যাবে না, কোনো খবর পরিবেশন করা যাবে না, সমস্ত খবর বন্ধ করে দিয়ে, আর কেউ খবর দিলে বাড়ি সে টেলিভিশন পোড়াবে, পত্রিকা পোড়াবে, মারবে, খুন করবে, এই হুমকি। এই অবস্থা থেকে আসলে মানুষকে পরিত্রাণ দেওয়া দরকার। আর যারা আপনজন হারিয়েছে, আমার এটাই প্রশ্ন যে যে শহীদের তালিকা দিল, তা আওয়ামী লীগের হলে তারা কি শহীদ না? তাদেরকে হত্যা করেছে কারা? এই সমন্বয়ক ইউনূসের নির্দেশেই তো তার, এটা তার মাস্টার প্ল্যান, তার মেটিকুলাস ডিজাইন যেটা, তারই একটা প্ল্যান হচ্ছে আওয়ামী লীগের যত পারো মেরে শেষ করে দাও। আজকে যারা শহীদ পরিবার এখানে এসেছে তাদের প্রতি আমি আমার সমবেদনা জানাই। এটুকু বলবো যে আমি তো আমার বাবা মা ভাই একদিনে সব হারালাম, তাও আবার বিদেশের মাটিতে, তারপর আমাদের দেশে আসতে দেওয়া হয়নি, রিফিউজি হিসেবে থাকতে হয়েছে 6টা বছর, পাসপোর্টটা পর্যন্ত রেহানার দেয়নি। কাজে আমি জানি স্বজন হারা বেদনা, আমি জানি ঘর হারা, বাড়ি হারা, স্বজন হারা জীবন কত কষ্টের হয়। যেখানে থাকি, যত দূরেই থাকি, জানি না আল্লাহ বারবার বাঁচিয়ে নিয়ে আসা আমাকে, হয়তো আল্লাহ আমাকে দিয়ে কোনো ভালো কাজ করাবেন, সেটাই।
কারণ এই অন্যায় অবিচার যারা করেছে তাদের তো শাস্তি দিতেই হবে। তবে এটা আমার প্রতিজ্ঞা। আজকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে এদেরকে, দায় মুক্তি। যারা পুলিশ হত্যা করেছে তাদের বিচার করা যাবে না, আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যা করেছে বিচার করা যাবে না। অর্থাৎ সেই 15 জুলাই থেকে যত হত্যাকাণ্ড তার কোনো বিচার করা যাবে না, যত অগ্নি সন্ত্রাস তার কোনো বিচার করা, লুটপাট তার কোনো বিচার করা যাবে না। অন্যায়কে এইভাবেই প্রশ্রয় দেওয়া হচ্ছে। আর সব মিথ্যা মামলা আওয়ামী লীগের নেতা কর্মীর বিরুদ্ধে। ঘটনা তা ঘটায় ওরা, মামলা দেয় আওয়ামী লীগের বিরুদ্ধে, মানে মামলা দিয়ে ভয় দিয়ে আওয়ামী লীগকে শেষ করবে, এটাই তাদের উদ্দেশ্য। অথচ আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশ স্বাধীন করেছি। তিনি আমাদের স্বাধীনতা দিয়েছেন, বাংলাদেশকে স্বল্পোন্নত দেশে উন্নীত করে দিয়ে গেছেন। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমাদের অর্জিত স্বাধীনতা। কত বোন এই পাকিস্তানি হানাদার বাহিনী দ্বারা নির্যাতিত, আল শামস আল বদর রাজাকার বাহিনী করে এই ঘরে ঘরে নিয়ে ঘর দুয়ার জ্বালিয়ে পুড়ে দেওয়া, গণহত্যা চালানো, মেয়েদের নিয়ে সেনা ক্যাম্পে পৌঁছে দেওয়া, এগুলি তো এরা করেছে। সে অপরাধীদের বিচার আমি করেছি। ইন্ডেমনিটি দিয়েছিল খুনিদের বিচার করা যাবে না, সে খুনিদের বিচারও আমি করেছি। এবার আবার ইউনূস 2024 সালের 15 জুলাই থেকে যারা যত অপরাধ করেছে তাদের নাকি বিচার করা যাবে না। ইনশাল্লাহ আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে একদিন তাদেরও বিচার ইনশাল্লাহ আমরা করব।